তেমন কিছু না গাইজ, বন্ধুকে বিশ্বাস করলে যা হয় আর কি। গাইজ, বান্ধবী যখন হেলিকপ্টার ডান্স দেয় তখন তার অবস্থা আর কি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সময়ের সেরা কিছু ফানি ভিডিও, যেগুলো দেখলে আপনারা হাসতে বাধ্য হবেন। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই আজকে সময়ের সেরা কিছু funny video.
Advocate Yadav. जी जनाब। Advocate Mishra.
Yes sir.
Dharmendra Saini. हाँ जी। Twelfth B, Meerut public school. हाँ। अबे धर्म पहचाना नहीं क्या? अबे शिवम शर्मा।
अबे शर्मे तू अबे कैसा है भाई, इतने दिनों बाद यार।
গাইজ, তেমন কিছু না, আমার বন্ধু যখন বিচারক হয় তখন তার অবস্থা আর কি। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে comment করে একটি শেয়ার দিয়ে লাইক করে আমাদেরকে জানাবেন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আমি কোনো আকাশের তারা না, আমার সামনে এত ভালো সাজিস না, আমি কিন্তু বোকা না। আমাকে ধোকা দিয়ে তুই বড় কোনো তীর মেরে দেস নাই, তোর আগেও অনেক ছিল, তোর পরে অনেক হবে।
Hoyas Fadarim Burga, Fantanchik, eu shornem chilfilnam, eu shizni bezit, eu sespedarim Burga.
তেমন কিছু না গাইজ, বন্ধু যখন টিকটক করে লে বন্ধু টিকটক। আর যদি ভিডিওটি ফানি লাগে অবশ্যই আমাদেরকে একটা comment করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চলুন আপনাদেরকে দেখে আরও একটি মজাদার ফানি ভিডিও। তেমন কোনো কিছু না গাইজ, দুই বন্ধু যখন একসাথে কাজ করে আর কি তখন তাদের অবস্থা।
তোর কত বড় সাহস, তুই আমার মেয়ের সাথে প্রেম করিস? এই মুহূর্তে আমার মেয়ে ভুলে যাবো, না হলে কল তোর খবর আছে।
ওই ভুলে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়, আমার জীবন দিয়ে দেবো তা আপনার মেয়েকে আমি ছাড়বো না।
লে, এই দেখা জীবন দে, দেখ কিরম পারিস।
দেন।
বাহ, সত্যি তো তুই আমার মেয়েকে ভালোবাসিস। এবার তুই খা, দেখ তুই কিরম পারিস।
হ্যাঁ, আমিও তো খাই, আমিও ভালোবাসি না, আমি টাইম পাস করছি।
গাইজ, বন্ধুর গার্লফ্রেন্ড যখন মিনিটে মিনিটে তার রং বদলায় আর কি তখন বন্ধুর অবস্থা। তো ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে comment করে জানাবেন এবং আপনার কোন বন্ধু এইরকম পরিস্থিতির শিকার অবশ্যই আমাদেরকে জানাবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন আপনাকে দেখে আরও একটি মজাদার ফানি ভিডিও।
अबे साले।
গাইস তেমন কোনো কিছু না আর কি, দুই বন্ধু যখন একসাথে কাজ করে তখন আজরাইলের অবস্থা আর কি। তো আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে comment করে জানাবেন। চলুন আর একটি ফানি ভিডিও দেখে আসি। গাইস পুলিশ যখন ফানিকে রাস্তা মনে করে তখন পুলিশের অবস্থা আর কি। তো এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে comment করে জানাবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।